দেখেন, আমার যারা প্রস্তাবকারী সমর্থনকারী, আমরা তো তিনটা মনোনয়নপত্র দাখিল করছি, একটা রিটার্নিং অফিসার আর দুইজন অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কাছে আরো দুইটা, মোট তিনটা। তো আমার ছয়জন প্রস্তাবকারী সমর্থনকারীর মধ্যে আপনারা দেখবেন যে আমরা যতটুকু সম্ভব ইনক্লুসিভনেস আনার চেষ্টা করেছি। যেমন আমার এদের মধ্যে আছেন সাংবাদিক আছেন জনাব ইকবাল সিদ্দিকী, মুক্তিযোদ্ধা আছেন জনাব মনাফ খান, চা শ্রমিক আছেন জয় মাহাত্ম কুর্মী, আমাদের জুলাই যোদ্ধা আছেন, আমাদের নতুন প্রজন্মের ভোটার আছেন এবং একজন আইনজীবী আছেন। তো এইভাবে আমরা যতটুকু সম্ভব সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের এবং বিশেষ করে তরুণ প্রজন্ম এবং জুলাইকে এবং মুক্তিযুদ্ধ, এই তিনটিকে আমরা সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। এটি হচ্ছে আমাদের যে কোনো কাজের ফ্রন্ট অ্যান্ড সেন্টার।
মুক্তাদির ভাই, যেহেতু প্রসঙ্গক্রমে এসেছে, সিলেট চায়ের রাজধানী আসলে, এবং চায়ের সৃষ্টিটাই বাংলাদেশের সিলেট থেকে। চা শ্রমিকদের আসলে চিরকালীন দুর্দশা কিংবা তাদের জীবনমান উন্নয়নে বিশেষায়িত কোনো ধরনের প্ল্যান করে রেখেছেন কিনা আপনারা?
এই কথাটি আলাপে আসবে, এটিও আমাদের উদ্দেশ্য ছিল যে চা শ্রমিক একজনকে প্রস্তাব বা সমর্থনকারী করলে আমি নিশ্চিত ছিলাম যে এই কথাটি আপনাদের কারো না কারো মুখে আসবে নিশ্চয়ই। আমরা আমাদের ছোটবেলায় রপ্তানি পণ্য বলতে যেগুলি পড়তাম তার মধ্যে ছিল পাট আর চা। তো এখন মানুষ আমাদের জনসংখ্যা বৃদ্ধির কারণে প্রায় পুরোটাই লোকালি কনজিউম হয়ে যায়, রপ্তানি হয় খুব কম। কিন্তু তার থেকে বড় সমস্যা হচ্ছে আমাদের চায়ের বিপণনের যে প্রক্রিয়া, যে নিলামের যে মাধ্যম, এটি এবং এই চায়ের শিল্পের মধ্যে উৎপাদন প্রক্রিয়ায় কোনো বৈচিত্র্য না আনার কারণে প্রায় বেশিরভাগ শিল্পগুলি, বাগানগুলি রুগ্ন হয়ে পড়েছে। তো আগামী দিনে আমরা যেটি করতে চাই সেটি হচ্ছে আমাদের চা বাগানের উৎপাদন ব্যয়কে, উৎপাদন খরচ তোলার আরো কতগুলি বাড়তি খাত তৈরি করা। যেমন তারা মশলা জাতীয় গাছ লাগাতে পারেন, সোলার পাওয়ারের জন্য, যেহেতু এক একটি বাগান 4000 5000 বিঘার উপরে, 8000 10,000 বিঘার বাগানও আছে, সেই জন্য, এবং আনইউজড ল্যান্ড আছে, সেই জন্য এখান থেকে পর্যাপ্ত পরিমাণ সোলার পাওয়ার, মানে সৌর বিদ্যুৎ উৎপাদনের পর্যাপ্ত সুযোগ আছে। এইভাবে বাগান এবং যে প্রক্রিয়া নিলাম হয়, আমরা যদি বাগানের হাতে বিক্রি করার জন্য একটা কোটা দিয়ে দেই, তাহলে অন্তত পরিচালন ব্যয় উঠে আসার মতো বাজারে প্রতিযোগিতা সৃষ্টি হবে। তো এই সমস্ত হচ্ছে আমাদের আগামী দিনের পরিকল্পনা এবং আপনাদের আমরা আশ্বস্ত করতে চাই, চা শিল্পকে আমরা তার হৃত গৌরব আবার ইনশাল্লাহ পুনরুদ্ধার করব।
চায়ের ক্ষেত্রে ছোট্ট একটা প্রশ্ন আসে, একেবারে বেসিক প্রশ্ন, যেটা হচ্ছে শ্রমিকদের মজুরির বিষয়টা আসলে দীর্ঘদিন ধরে
চা বাগানগুলি রুগ্ন হয়ে পড়ার কারণে চা শ্রমিকদের মজুরিও বাড়ছে না। কারণ রুগ্ন বাগান আপনি যদি এটার উপর চা প্রয়োগ করেন, এটি এমনিতেও চলছে না। তো সেই জন্য আমরা এটির আয় বৃদ্ধি করতে চাই এবং চা শ্রমিকদের বেতন ভাতা বৃদ্ধি করতে চাই। আরেকটি বড় সমস্যা হচ্ছে এই বাগানগুলিতে জীবনমান উন্নয়নের জন্য এর বাইরেও যে সমস্ত পদক্ষেপ নেওয়া যেত, সরকারগুলি সেই দিকে পর্যাপ্ত দৃষ্টি দেয় নাই। আপনি বাগানের ভিতরে রাস্তার বেহাল অবস্থা, প্রাইমারি স্কুলগুলি জরাজীর্ণ দশা, আপনার এতগুলি বাগান, একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত নাই কোথাও, কোনো স্বাস্থ্য কেন্দ্র নাই। তো আমাদের লক্ষ্য থাকবে এখানকার শিক্ষার ক্ষেত্রে জোর দেয়া, কমিউনিটি সেন্টার তৈরি করা যেন সার্বক্ষণিক ডাক্তার এবং ওষুধ পাওয়া যায়, ম্যাটারনিটি ক্লিনিক ব্যবস্থা করা এবং এই যে 22টা বাগান সিলেট একের মধ্যে অন্তত তিনটা চারটা বাগান নিয়ে অন্তত একটা করে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা, যে জরুরি প্রয়োজনে যেন রোগী নিয়ে যেতে পারে নিকট অথবা দূরবর্তী হাসপাতালে। এরকম ঘটনা আমি দেখেছি, গর্ভবতী মহিলা সন্তান প্রসবের জন্য বের হয়ে রাস্তায় তার গর্ভপাত হয়েছে এবং মায়ের মৃত্যু পর্যন্ত হয়েছে। তো এই জাতীয় বিয়োগান্তক ঘটনার পুনরাবৃত্তি আমরা এই 2025-26 সনে আর দেখতে চাই না।